দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি মনিরুল ইসলাম। রাজধানীর ভাসানটেক বাজারে ৩ শতাধিক নিম্ন আয়ের পরিবারের মাঝে শীতের সবজি বিতরণ করেছে ঢাকা মহানগর উত্তর যুবদল। সংগঠনের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের নেতৃত্বে শনিবার বিকেলে শীতের এই সবজি বিতরণ করা হয়। ভাসানটেক, মিরপুর, দারুস সালাম, মিরপুর সহ আশপাশের এলাকার নিম্ন আয়ের মানুষের মাঝে ধারাবাহিকভাবে এই শীতের সবজি বিতরণের কথা জানানো হয়। নেতারা বলেন, তারেক রহমানের নির্দেশে শীত বস্ত্রের পাশাপাশি এখন থেকে খাদ্য সহায়তাও দেয়া হবে। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।